সামনের সারিতে সোফিয়া কুরেশি আর কর্নেল ভূমিকা সিংকে রেখে প্রধানমন্ত্রী প্রমাণ করেছেন এটা নতুন ভারত, এটা ৭১-এর ভারত নয়। আজকের দাঁড়িয়ে যদি ভারতবর্ষে গণতন্ত্র না থাকতো তাহলেই আপনারা যাদবপুরের গেটে হল্লা করে বলতে পারতেন না কাশ্মীর মাঙ্গে আজাদি, ভারত তেরে টুকরো হোঙ্গে, আফজাল হাম শর্মিন্দা হ্যায়, তেরা কাতিল জিন্দা হ্যায়। শুনুন, দেশভক্তি আমাদের থেকে দেখাবেন না, আগে ভাবতে শিখুন, রাষ্ট্র আগে, রাষ্ট্রর বাইরে কিছু নয়। এটা হচ্ছে সেই নতুন ভারত। আমরা যারা সংখ্যালঘু পরিবার, যারা মুসলমান, এই প্রধানমন্ত্রী Narendra Modi নতুন ভারতে তিন তালাক প্রথার মতো একটা অভিশপ্ত প্রথা নারীদের কাছে ভয়াবহ প্রথা, সেই প্রথাকে বিলুপ্ত করেছেন। এটা ইতিহাসে, ভারত পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো মুসলিম রাষ্ট্রে তিন তালাক প্রথা নেই। ইরাকে চলে যান, ইন্দোনেশিয়ায় চলে যান, সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র, সেখানেও তিন তালাক প্রথা নেই। ভারতবর্ষে অভিশপ্ত এই প্রথা ছিল, এটা Narendra Modi তিনি এ করেছেন, বাতিল করেছেন। এটাই হচ্ছে শ্রেষ্ঠ ভারত। 370 ধারা, কাশ্মীরের লোক দুধে ভাতে থাকবে আর আমরা ডাল ভাত খাবো, অর্ধহারে থাকবো, হাত পেতা থাকবো, সেই 370 ধারা কিন্তু বিলুপ্ত করেছে। এটাই হচ্ছে নতুন ভারত, এটাই হচ্ছে প্রধানমন্ত্রী নতুন মোদির ভারত। এই ভারত আমার আপনার সকলের ভারত। এই ভারতে থাকলে হলে রাষ্ট্রকে স্বীকার করতে হবে, ভারত মাকে স্বীকার করতে হবে, রাষ্ট্রবন্দনা করতে হবে।